লোকসভা ভোটের সম্মুখে ডানা ছাটা হল উত্তর দিনাজপুর জেলা বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। দলবিরোধী কাজের অভিযোগে বিশ্বজিৎ বাবুকে সাময়িক বরখাস্ত করল রাজ্য বিজেপির শৃঙ্খলা রক্ষা কমিটি। সাত দিনের মধ্যে তাকে শোকজে জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই বিষয়ে একটি চিঠি প্রকাশ্যে এসেছে, যেখানে বিশ্বজিৎ লাহিড়ীর বিরুদ্ধে একাধিক অভিযোগ খাড়া করা হয়েছে। কৃষিজ পণ্যের পাশাপাশি বাগিচা ফসল নিয়ে কৃষকদের উৎসাহ দানে এবারে বাণিজ্যিকরণে জেলা উদ্যান পালন দপ্তরের উদ্যোগে হেমতাবাদ কৃষকদের নিয়ে একদিনের প্রশিক্ষণ কর্মসূচি আয়োজন করা হলো মঙ্গলবার দিন। হেমতাবাদ বিডিও অফিসে আয়োজিত এই কর্মসূচিতে কৃষিজ পণ্য ব্যতীত ফল, ফুল, সবজি, মশলা চাষ নিয়ে অংশগ্রহণকারী কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং কিভাবে বাণিজ্যিকরণ করা যাবে সেই বিষয়ে আলোচনা করা হয়। উদ্যান পালন দপ্তরের অধিক সহ অধিকর্তা পায়েল পাঁজা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন এই দিনের কর্মসূচিতে। মানিকচক কলেজের উদ্যোগে মঙ্গলবার আয়োজিত হল নবীন বরণ উৎসব। এদিন কলেজ প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানের সূচনা পর্বে উপস্থিত ছিলেন মানিকচক বিধানসভা বিধায়ক সাবিত্রী মিত্র, মালদা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ কবিতা মণ্ডল, মানিকচক কলেজের প্রিন্সিপাল ডক্টর অনিরুদ্ধ চক্রবর্তী, ব্লকের বিডিও কারামবীর কেশব সহ অন্যান্যরা। এই উপলক্ষে নাচ গান সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়, পাশাপাশি কৃতি ছাত্রদের পুরস্কার তুলে দেওয়া হয়। কোচবিহার রাধানগর বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে তালাবন্ধ করে বিক্ষোভ দেখালো স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। অভিযোগ, করোনা চলাকালীন অবস্থায় মিড ডে মিলের ছিয়ানব্বই হাজার টাকা সুনির্দিষ্ট স্বনির্ভর গোষ্ঠীকে না দিয়ে নিজের পরিচালিত লোকের মাধ্যমে আত্মসাৎ করেছে ওই প্রধান শিক্ষক। বকেয়া সেই টাকার দাবিতে দিনহাটা এক নম্বর ব্লকের রাধানগর বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে তালাবন্ধ করে রেখেছেন রান্নার কাজে নিযুক্ত স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা। এদিন দুপুর থেকে তালাবন্ধ করে রাখা হয় তাকে। মহিলাদের স্বনির্ভর করে তুলতে উন্নত মানের মুরগির বাচ্চা বিলি করা হলো ইটাহারে। মঙ্গলবার ইটাহার পঞ্চায়েত সমিতি তত্ত্বাবধানে ইটাহার ব্লক প্রাণী সম্পদের সহযোগিতায় এদিন ইটাহার ব্লক প্রাণী সম্পদ দপ্তর প্রাঙ্গণে ইটাহার ব্লকের শতাধিক মহিলাদের মধ্যে দশটি করে উন্নত মানের মুরগির বাচ্চা দেওয়া হয়। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইটাহার পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মজিবুর রহমান সহ অন্যান্যরা।